রাহুল গান্ধীর প্রতি শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রতিবাদে ফের থানায় অভিযোগ কংগ্রেসের। দক্ষিণ কলকাতার সমস্ত থানায় শুভেন্দু অধিকারীর নামে এফআইআর। দক্ষিণ কলকাতা কংগ্রেসের এক বিবৃতিতে তারা আগেই বলেছে, বিজেপিতে নতুনভাবে যোগ দিয়ে শুভেন্দু অধিকারী রাহুল গান্ধীর প্রতি পুরনো বিজেপি নেতাদের তুলনায় বেশি কদর্য মন্তব্য করছেন, প্রতিবাদে এই এফআইআর। এ নিয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলেছেন, অপরদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শোভনদেব চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
ইস্যু পেয়েছে শুভেন্দু অধিকারী কি বলেছে আমি তখন সেটাই ভালো করে বুঝতে পারলাম না। ওটা তো একটা মিষ্টি শব্দ, বন্ধু বান্ধবরা বলে থাকে, ওই নামে তো একটা সিনেমাও হয়েছে। এটা সৌজন্য অসৌজন্য ডিফেন্স কেন করবো না? আমার দলের নেতা আমি ডিফেন্স করবো না? এ কি Congress নাকি? দুজন দু ধরনের বলবে, আমাদের এক সুর। বলেছেন, এটা বলেছেন। আর এই শব্দটা তো এখন যেগুলো ডিকশনারিতে চলে আসে, যেগুলো সেন্সার বোর্ড স্বীকৃতি দেয় সেটা শব্দ। তা আমাদের এখানে তখন তো একটা সিনেমা ওই নামে রিলিজ হয়েছিল, তখন সরকারও আমরা ছিলাম না, সেন্সার বোর্ডও আমরা তৈরি করিনি, মানে ফিল্ম সার্টিফিকেশন বোর্ড, সেটা যদি চলতে পারে, উনি সে থেকে অনুপ্রাণিত হয়ে বলেছেন।
আমি মনে করি যে দেখো, আমার পরিচয়, আমার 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 শিক্ষা দীক্ষা সব কিছু হচ্ছে আমার ব্যবহারের পরিচয়। ব্যবহারের মধ্যে দিয়ে সেটা প্রকাশ পায়। আমি কি ভাষায় কথা বলি, কেমনভাবে কথা বলি, কেমন করে লোকের সামনে মিশি, আমার রাজনীতিতে আমার বক্তব্যে কোন ভাষা উঠে আসে, এগুলো আমার পরিচয়। আমার পরিচয় আমি কি পাস তা নয়, আমার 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 কালচারটাই আমার পরিচয়। ফলে যে রাজনীতিবিদরা এই সমস্ত রাজনীতিতে আছেন তাদেরও, আমিও মধ্যিখানে একটা জায়গায় একটা বাজে কথা বলে ফেলেছিলাম, আমার মনে আছে, আউট অফ এক্সাইটমেন্ট বলে ফেলেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।